হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে তোমার কাছে পরনিন্দা করে, নিশ্চয়ই জেনে রেখো সে অন্যের কাছে তোমার নিন্দাও করে। হজরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি কোনো ব্যক্তি আপনার সাথে গোপনে কিছু কথা বলে থাকেন এবং চলে যাওয়ার সময় কাউকে বলতে নিষেধ নাও করে থাকেন, তবুও কথাগুলো আপনার জন্য আমানত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার কসম খেয়ে এভাবে বললেন, আল্লাহর কসম সেই ব্যক্তি ইমানদার নয়, আল্লাহর কসম সেই ব্যক্তি ইমানদার নয়। তিনবার বলার পর জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রসুল, কে ইমানদার নয়? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই ব্যক্তি যার অত্যাচার থেকে প্রতিবেশীরাও রেহাই পায় না। নাউজুবিল্লাহ। পৃথিবীর সমস্ত জল দিয়ে জাহান্নামের আগুন নিবানো যাবে না, কিন্তু মোনাজাতে আপনার চোখের দুই ফোঁটা জল জাহান্নামের আগুনকে নিভিয়ে দিবে। সুবহানাল্লাহ।